বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ অন্যতম। 1885 সালে বাগেরহাট শহরকে বিশ্ব ঐতিহ্যের মর্যাদা দেওয়া হয়েছে, কারণ খলিফত অবস্থায় মোটামুটি 360টি মসজিদ সহ বিভিন্ন ঐতিহ্যবাহী স্থান গড়ে উঠেছিল বাগেরহাট শহরকে কেন্দ্র করে। তাহলে চলুন ঘুরে আসি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ থেকে। ততক্ষণ আপনারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন।
তো আমরা যেহেতু পিরোজপুর থেকে যাচ্ছিলাম, তো এখান থেকে আমরা 11টা 45-এর দিকে রওনা দিই। আর এটা হচ্ছে পিরোজপুর সিও অফিস মোড়। আশেপাশে অনেক দোকান ছিল আগে, এখন বর্তমান মনে করেন অবৈধ দোকানগুলো আস্তে আস্তে ভেঙে সরিয়ে দিয়ে এখন এখানে নতুন করে জায়গা করতেছে, বাস স্ট্যান্ড করবে।
এটা বলেশ্বর ব্রিজের টোল গেট। এখান থেকেই আর কি খুব সম্ভবত এই বছর থেকে টোল নেওয়া শুরু হবে, যদিও এখানে বাইকে টোল লাগে না। আর পিরোজপুরে বেশিরভাগ জায়গায় ছোটো ছোটো, অনেক ছোটো ছোটো ব্রিজেও টোল নেয়, কিন্তু সব জায়গায় টোল নেয় না। কিন্তু আমি এখানে দেখছি যে অনেক ছোটো ছোটো ব্রিজেও টোল নেয়।
এটা হচ্ছে পিরোজপুর বলেশ্বর ব্রিজ। বাগেরহাট থেকে পিরোজপুরে ঢোকার একমাত্র যোগাযোগ ব্রিজটাই হচ্ছে এইটা। আর এখানে বিকালের দিকে বেশ ভালোই মানুষ হয়, বিশেষ করে শুক্রবারে অনেক মানুষ হয়। এখান থেকে সূর্য অস্তটা বেশ ভালোই লাগে। আর দেখতে দেখতে চলে আসলাম আমরা বাধাল বাজার। তো বাধাল বাজারে একটা সমস্যা, সেটা হচ্ছে ভ্যান এবং রিক্সা কেউই সাইড দিতে চায় না। তবে এদেরও কোনো দোষ নেই, কারণ এরাও পরিস্থিতির শিকার। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার দুই সাইডে কত চিপা জায়গা। আকাশে অনেক মেঘ ছিল, তবুও আমরা যাচ্ছিলাম। হঠাৎ বৃষ্টি শুরু হওয়ার কারণে সামনে একটা দোকান ছিল, এই দোকানেই আমরা একটু দাঁড়ালাম।
তো এরপরে বৃষ্টি কমে গেল, কমার সাথে সাথে আমরা আবার বেরিয়ে পড়লাম যে আসলে একটু দ্রুত যাওয়া দরকার।
এটা হচ্ছে সাইনবোর্ড মোড়, আর এখান থেকে দিয়ে দিল আজান। আমাদের অনেক দিনের ইচ্ছা যে আমরা সবাই মিলে একসাথে ষাট গম্বুজে নামাজ আদায় করব। তো এই যে আকাশের যে অবস্থা, একটু মনে হচ্ছিল যেন এখনই বৃষ্টি নামবে। তারপরেও সবাই
দেরি হয়ে যাচ্ছে দেখে সবাই আসলে একটু দ্রুতই যাওয়ার চেষ্টা করতেছিলাম। পরে শুরু হলো বৃষ্টি, আর আমরা কোনো উপায় না পেয়ে এই যে উপরে যে ওভারব্রিজটা আছে এখানে ষাট গম্বুজের সামনেই প্রায় এই ওভারব্রিজটাতেই আমরা দাঁড়িয়েছিলাম, কারণ কিছু করার ছিল না।
এখানে প্রবেশ টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য 500 টাকা। তবে আমরা যেহেতু শুক্রবারে আসছি, পিছনে আর একটা গেট আছে, আমরা ওই গেট দিয়ে প্রবেশ করলাম। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি প্রাচীন মসজিদ। মসজিদটি বহু বছর ধরে এবং বহু অর্থ ব্যয়ের মাধ্যমে নির্মাণ করা হয়েছে। মসজিদের যে দেওয়াল প্রায় 8.5 ফুটের মতো চওড়া। মসজিদের চারদিকে চারটি মিনার রয়েছে। সামনের দুইটি মিনারের একটির নাম হচ্ছে রওশন কোঠা এবং অন্যটির নাম হচ্ছে অন্ধার কোঠা। মসজিদের পাথরগুলো আনা হয়েছিল সুবা বাংলার রাজধানী রাজমহল থেকে। এর নির্মাণের সঠিক কোনো তথ্য পাওয়া যায়নি। কত শ্রমিক এখানে কাজ করেছিল এ বিষয়েও আজও অজানাই রয়েছে। তবে এর স্থাপত্য শৈলী দেখে বোঝা যায় যে এটি খানজাহান আলী 1500 খ্রিস্টাব্দ এর কাছাকাছি সময়ে মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদের তিন দিকে এমনভাবে কিছু দরজা এবং জানালা ব্যবহার করা হয়েছে যার কারণে কখনোই মসজিদের ভিতরে আলোর স্বল্পতা পাওয়া যায় না এবং মসজিদের তিন দিক থেকেই বেশ আলো বাতাস প্রবেশ করে।
মসজিদের দৈর্ঘ্য 160 ফুট এবং প্রস্থ 108 ফুট। মসজিদে 70টি গম্বুজ রয়েছে, মাঝখানে আরও 7টি গম্বুজ এবং 4টি পিলারে 4টি গম্বুজ, সর্বমোট 81টি গম্বুজ রয়েছে। বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের পশ্চিম পাশে অবস্থিত ঘোড়া দিঘি। ধারণা করা হয় একটি ঘোড়া একবার দৌড়ে যতদূর গিয়েছিল পুকুরের দৈর্ঘ্যও ততটুকু। এছাড়াও পর্যটকদের বসার জন্য কিছু জায়গা তৈরি করা আছে, যেন তারা এখানে বসে বিশ্রাম নিতে পারে। বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ ভ্রমণ ছিল এতটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।